السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر. صدق الله مولانا العظيم. মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকর, পবিত্র রমাদানুল মুবারকের দুই দশক শেষ হচ্ছে আজ। জুমার নামাজ হিসাবে তৃতীয় জুমা, আগামী সন্ধ্যা থেকে তৃতীয় দশক শুরু হবে। আলহামদুলিল্লাহ, আমরা বেশিরভাগ মানুষ আল্লাহ তৌফিক দিয়েছেন এবং শারীরিক সুস্থতা দিয়েছেন, আমরা রোজা রেখেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন চান আমার বান্দারা আমার কত নিকটে আসতে পারে, আল্লাহ আমাদেরকে নৈকট্য দিতে চান। এজন্য রোজার পাশাপাশি আরেকটি আবাদত দিলেন তারাবিহ, আরেকটি আবাদত দিলেন সাহরি, আরেকটি আবাদত দিলেন ইফতার। শেষ দশকে আল্লাহ রব্বুল আলামিন আরেকটি আবাদত দেন এতেকাফ। শেষ দশকে আরেকটি বিশেষ মুহূর্ত আছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর সারা বছরের সব রাতের চাইতে উত্তম রাত।
কতটুকু উত্তম আল্লাহ কোরআনে বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার মাসের চাইতে উত্তম, এক রাত হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। অর্থ, কেউ এই রাতে যদি ইবাদত করে সে এই পরিমাণ সওয়াব পাবে, টানা তিরাশি বছর চার মাস ইবাদত করলে যেই যেই পরিমাণ সওয়াব পেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন লাইলাতুল কদর কোন দিন? লাইলাতুল কদর রমাদানুল মুবারকের শেষ দশকের যে কোনো রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের অন্বেষণে ইতিকাফ করেছেন প্রথম দশক, পাননি। প্রথম দশক শেষে জিবরিল বললেন আরেকটু অগ্রসর হন। এবার দ্বিতীয় দশকে ইতিকাফ করলেন, পাননি। জিবরিল বললেন আরেকটু অগ্রসর হন। তৃতীয় দশক যখন এলো, তৃতীয় দশকে লাইলাতুল কদর পেয়েছেন। তখন জিবরিল বলেছেন লাইলাতুল কদর রমাদানুল মুবারকের শেষ দশকেই হয়ে থাকে। শেষ দশকের কোন দিন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদর ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মির রমাদান। লাইলাতুল কদর রমাদানুল মুবারকের শেষ দশকের বেজোড় রাতগুলোতে অন্বেষণ করো, তালাশ করো। এক রমাদানুল মুবারকে লাইলাতুল কদর একুশতম রজনীতে পাওয়া গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামত বলেছেন যে এই বছরের লাইলাতুল কদর রাতে বৃষ্টি হবে। আল্লাহর থেকে জেনেছেন। একজন সাহাবী বলেন, আমি একুশ তারিখ সকালে দেখেছি মসজিদে নববী ভিজা, তখন ছাউনি ছিল খেজুর পাতার, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফজরের নামাজ পড়েছেন, কপাল মোবারকে আমি ভিজা মাটির দাগ দেখেছি।
এতে বোঝা যায় একুশতম রাত্রিও রাত্রিতেও লাইলাতুল কদর পাওয়া যেতে পারে। আমরা যেটা নির্ধারণ করে রেখেছি, পত্রপত্রিকাওয়ালারাও লিখতেই থাকে আজ শবে কদর, আজ লাইলাতুল কদর, ছাব্বিশ রমাদান বলে যে আজ লাইলাতুল কদর। সুনির্দিষ্ট ভাবে তো আল্লাহ বলেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, সুতরাং আমরাও সুনির্দিষ্ট ভাবে বলবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সুনির্দিষ্ট ভাবে বলেননি? এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী খারাজতুল লাইলা, আমি গত রাতে বের হয়েছিলাম, উখবিরুকুম বিলাইলাতুল কদর, তোমাদেরকে লাইলাতুল কদর কোন দিন হবে সেটা সুনির্দিষ্টভাবে বলে দিব। ফাতালাহা ফুলানুন ওয়া ফুলানুন, দুইজন মানুষ ঝগড়ায় লিপ্ত হয়েছে, কেউ বলে আজ, কেউ বলে কাল, এটা নিয়ে তর্ক করছে। ফারুফিআত, ফলে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরের সুনির্দিষ্ট দিনটা বলার যে নির্দেশনা দিয়েছেন এটা উঠিয়ে নিয়েছেন। আর আল্লাহর নবী তো আল্লাহর নির্দেশ ছাড়া কোনো কথা বলেন না। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, ওয়াহির মারফত না জেনে আল্লাহর নবী কোনো কথা, শরীয়তের কোনো কথা, আমলের কোনো কথা, ইবাদতের কোনো কথা কখনো বলেননি। এজন্য আল্লাহ উঠিয়ে নিয়েছেন, অর্থাৎ আল্লাহ নির্দেশ প্রত্যাহার করে নিয়েছেন। এবার নবীজি বললেন, ফাআসাল্লাহু আন ইয়াজআলা লাকুম ফিহা খায়রান, এই তারিখ নির্ধারিত করে না বলাটার মধ্যে আশা করি আল্লাহ তোমাদের জন্য কোন কল্যাণের ব্যবস্থা রেখেছেন। কিরকম কল্যাণের ব্যবস্থা? এখন আমরা লাইলাতুল কদরে অনেক ভাই এরকম আছি, শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর হতে পারে এজন্য ইবাদত করতে থাকি। যদি সুনির্দিষ্টভাবে বলে দেয়া হতো যেই রাত লাইলাতুল কদর ওই রাতেই ইবাদত হতো, সুনির্দিষ্টভাবে বলা হয়নি, বলা হয়েছে শেষ দশকের বেজোড় রাতগুলো। এবার বেজোড় রাত পাঁচটা পাওয়া যায়, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। অনেকেই এই রাতগুলোতে ইবাদত করেন, আমরা দেখেছি অনেকেই একুশতম রজনীতে সারা রাত বিনিদ্র কাটান, ইবাদত বন্দিগিতে কাটান। এটা একটা কল্যাণের দিক। আসাল্লাহু আইয়াজআলা লাকুম ফিহা খায়রান, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এতে কল্যাণ রেখেছেন। এখানে পার্শ্ববর্তী আরেকটি কথা, তালাহা রাজুলান ফারুফিআত, দুইজন মানুষ ঝগড়া করেছে, মুসলমানের ধর্মীয় বিষয় নিয়ে ঝগড়া করতে নাই।
ধর্মীয় বিষয় নিয়ে যেটাতে ঝগড়া করার নির্দেশনা নাই, বিতর্কের সুযোগ নাই, ইজাজত নাই, ওটাতে ঝগড়া করতে নাই। আল মিরাউ ইউতফিউ নূর আল ঈমান, ঝগড়ায় ঈমানের নূর নিভে যায়। ঝগড়া যারা করে, অহেতুক ঝগড়া করে, ঈমানের নূর স্তিমিত হয়ে যায়। আল্লাহর নবী আরো বলেন, মান তারাকাল মিরা, মান তারাকাল মিরা ওয়া হুয়া আলাইহি হাক্কুন জাআলাল্লাহু লাহু বাইতান ফি রাবদিল জান্নাহ। যে ব্যক্তি হক কোন একটা বিষয় নিয়ে আরেকজনের সাথে দ্বন্দ্ব, এই বিষয়টা অবশ্য জাগতিক বিষয়, একটা জমিন নিয়ে, একটা দোকান নিয়ে, একটা ঘর নিয়ে, কিছু টাকা নিয়ে, একটা গাছ নিয়ে, গাছের ফল নিয়ে ভাইয়ে ভাইয়ে ঝগড়া হয়, চাচায় ভাতিজায় ঝগড়া হয়, প্রতিবেশী প্রতিবেশী ঝগড়া হয়। যে সুনির্দিষ্ট জানে জমিন আমার, গাছ আমার, ফল আমার, ক্ষেত আমার, তা সত্ত্বেও ঝগড়া মিটানোর জন্য সে তর্ক ছেড়ে দেয়, তর্ক ছেড়ে দেয়। আল্লাহ রব্বুল আলামিন তাকে এর বিনিময়ে জান্নাতে ঘর দিবেন। সুবহানাল্লাহ। ধরেন দুনিয়ার আপনি এক বিঘত জমিন ছেড়েছেন, কত দাম? জায়গা বিশেষে লাখ টাকা, কোটি টাকাও হতে পারে, কিন্তু জান্নাতের জান্নাতের যে দেয়াল, ওই দেয়ালের গাঁথুনির যে ইট, একটা ইট স্বর্ণের আরেকটা ইট রূপার, এবং এই ইটগুলোর গাঁথনের জন্য গাড়া দেওয়া হবে মিশক আম্বর দিয়ে। সেটার কাছেও কি যাবে দুনিয়ার এক বিগত এক ইঞ্চি, এক ডিসিমেল, একটি ভিটা, এটার কাছেও যাবে না। এজন্য বিশেষ করে জাগতিক বিষয়ে প্রয়োজনে হক ছেড়ে দেব, তারপরেও ঝগড়া বাড়াতে যাব না। প্রথমে বিনা ঝগড়ায় যুক্তি উপস্থাপন করে দলিল দিয়ে ঝগড়া ফাসাদ ছাড়া আমার হক বুঝে নেওয়ার চেষ্টা করব। যদি দেখি যে ঝগড়া বেড়েই যাচ্ছে, এটা যেন মিটবে না, তখন যদি আমি আমার হক ছেড়ে দেই, মেনে যাই, তো আরেক ভাই খেলো, আরেকজন মুসলমান হোক, সে খেলো, আমার আত্মীয় বা অনাত্মীয়, কিন্তু আল্লাহ এর বিনিময়ে আমাকে জান্নাতে স্বর্ণের তৈরি ঘর দিবে। সুবহানাল্লাহ। তো লাইলাতুল কদর যদি পাওয়া যায়, আমরা যদি ইবাদত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের খুব বেশি নৈকট্য লাভ করা যাবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে চেয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে কোন দোয়াটি বেশি বেশি করব? আল্লাহর নবী বলেছেন, কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। তুমি বলতে থাকবে, এই দোয়াটি বেশি বেশি করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আল্লাহ তুমি দয়াশীল ক্ষমাশীল, তুমি দয়াশীল ক্ষমাশীল, তুমি ক্ষমাকে পছন্দ করো, সুতরাং আমাকে ক্ষমা করে দাও। এই দোয়াটা আমরা শিখে নেব। একুশ, তেইশ, সাতাশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই রাতগুলোতে যতক্ষণ পারি এই দোয়াটা করতে থাকবো, এই দোয়াটা পড়তে থাকবো। অর্থ বুঝে বুঝে যদি গভীর ধ্যান এবং মনোযোগের সাথে পড়ি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এই লাইলাতুল কদর পাওয়ার জন্য সবচাইতে সহজ সুরত হচ্ছে এতেকাফ করা। লাইলাতুল পাওয়া লাইলাতুল কদর পাওয়ার জন্য সবচাইতে সহজ সুরত এতেকাফ করা। এতেকাফ কি? রমাদানুল মুবারকের শেষ দশক, অর্থাৎ বিশ রমাদানের সূর্যাস্তের আগে আগে মসজিদে ঢুকে যাওয়া, থাকার জন্য কতদিন? ঈদের চাঁদ উঠা পর্যন্ত সময়ের জন্য নিয়ত করে মসজিদে থেকে যাওয়া, মসজিদে ঢুকে যাওয়া এবং এই সময় মসজিদে অবস্থান করা। শুধু প্রাকৃতিক প্রয়োজন ছাড়া, পেশাব পায়খানার প্রয়োজন, ওযু এবং ফরজ গোসলের প্রয়োজন ছাড়া মসজিদের গণ্ডির বাইরে না যাওয়া। এই সময়ের ভিতরে মসজিদে অবস্থান করাকে এতেকাফ বলে। এতেকাফ করলে লাভটা কি? এতেকাফ করলে এক নাম্বার লাভ তো লাইলাতুল কদর পাওয়াই যাবে। যে এতেকাফ করবে সে লাইলাতুল কদর পাবেই পাবে, ইবাদতের মধ্যেই তার লাইলাতুল কদর হাসিল হয়ে যাবে, তাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। কারণ এতেকাফ যে করে সে যতক্ষণ মসজিদে থাকে ততক্ষণ পর্যন্ত সে যদি ঘুমিয়েও থাকে তার জন্য নেকি লেখা হতে থাকে। সে যদি ঘুমিয়েও থাকে অথবা জাগ্রত অবস্থায় এমনি শুধু বসে আছে, এই শুধু বসে আছে আর তার জন্য ফেরেশতারা নেকি লিখছে। তাহলে ঘুমালেও নেকি, সে খানা খাচ্ছে তখনও নেকি লেখা হচ্ছে, সে তার পেশাব পায়খানার প্রয়োজন সারার জন্য টয়লেটে গিয়েছে তখনও তার নেকি লেখা হচ্ছে। তাহলে লাইলাতুল কদর যেহেতু এই দশকের মধ্যে যাবে, আর এই লোকটার নামে নেকি লেখা হতেই থাকবে, তো তার নেকি হচ্ছে, সে নেকের কাজে আছে এই অবস্থা লাইলাতুল কদর, তাই সে লাইলাতুল কদর পেয়েই যাবে। এটা বিশাল বড় লাভ এতেকাফকারীর জন্য।
দ্বিতীয় লাভ, যে এতেকাফ করে সে দুনিয়ার সকল প্রকারের গান্দা পরিবেশ থেকে আলাদা হয়ে সবচাইতে দামি পরিবেশে অবস্থান করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। দুনিয়ার বুকে সবচাইতে প্রিয় আল্লাহর কাছে মসজিদ, এবং দুনিয়ার বুকে আল্লাহর কাছে সবচাইতে অপ্রিয় হচ্ছে বাজার। কারণ যত রকমের গুনাহ খাতার জমায়েত হয় বাজারে, বেপরবেগির গুনাহ, মিথ্যার গুনাহ, ওজনে কম দেওয়ার গুনাহ, প্রতারণার গুনাহ, ধোকা দেওয়ার গুনাহ, আরো কত রকমের জানা অজানা গুনাহ। বাজার হচ্ছে গুনাহের আড্ডাখানা, মসজিদ হচ্ছে ইবাদতের জায়গা। এজন্য আল্লাহর কাছে মসজিদ সবচাইতে প্রিয় আর বাজার সবচাইতে অপ্রিয়। সে অপ্রিয় বাজার, অপ্রিয় দুনিয়ার গান্দা পরিবেশ বাদ দিয়ে আল্লাহর ঘরের মতো পবিত্র আল্লাহর সবচাইতে প্রিয়তম জায়গায় অবস্থান করেছে। এই আরেকটি লাভ। আরেকটি লাভ যে বললাম, তার জন্য নেকি লেখা হতেই থাকবে, সে নেক করুক না করুক, অতিরিক্ত নেকি করলে বসে বসে আলহামদুলিল্লাহ যারা এতেকাফ করেন তারা তো তেলাওয়াতে সময় কাটান, তারা তো জিকিরে সময় কাটান, দরুদ শরীফ পাঠে সময় কাটান, তাসবিহ পাঠে সময় কাটান, বা কোনো দ্বীনি বই পুস্তক পাঠ করেন সময় কাটান, অথবা নফল নামাজ পড়েন সময় কাটান। ইবাদত আর ইবাদত, উপরি ইবাদত, এতেকাফ এক ইবাদত, এই ইবাদত গুলো আরো উপরি ইবাদত, লাভের উপরে লাভ। এবং এতেকাফকারীর আরেক লাভ, সে ফেরেশতাদের মতো, ফেরেশতা যেরকম ইবাদত ছাড়া আর কিচ্ছু বুঝে না, ফেরেশতা লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। কোরআনে আল্লাহ বলেন ফেরেশতা কখনো আল্লাহর কোনো নাফরমানি করে না। এতেকাফকারীও মসজিদে তো নাফরমানির পরিবেশই নেই, তবে টাচ মোবাইল যদি না আনে তখন নাফরমানির পরিবেশ নাই আর কি। অনেকে টাচ মোবাইল আনে, নিয়ন্ত্রণও করতে পারে না, নেট সংযোগ, একটু পত্রিকাটা দেখি না, পত্রিকা দেখতে গেলে মসজিদে নারীর ছবি আসে কি আসে না? আসে, এবং বিশ্রী বিশ্রী ছবিও আসে। কি রোজা কি গায়রে রোজা। আপনি পত্রিকা দেখার জন্য খুললেন, আচ্ছা পত্রিকা দেখার জন্য যখন খুললেন আপনার ফেসবুক আইডি আছে, একটু ওটাতে একটু টাচ দিলেন, আপনার মন চাইলো কোনো বড় বক্তার বয়ান শুনবেন, ওটাতে টাচ দিলেন, আগে পরে যে আরো ছোটখাটো অনেক কিছু আসে, সেটা থেকে আপনি কিভাবে বাঁচবেন?
এজন্য যারা এতেকাফ করবেন, বাটন মোবাইল নিয়ে আসলে যোগাযোগের প্রয়োজনে বাটন মোবাইল আনবেন। আর যোগাযোগ তো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যোগাযোগের জন্য আপনি এসেছেন। দুনিয়ার যোগাযোগটা কাতা করাই তো উচিত, দুনিয়ার যোগাযোগটা বন্ধ করে দেওয়াই তো উচিত। তাহলে না খাস ভাবে আল্লাহর সাথে যোগাযোগ হবে। আল্লাহর সাথেও যোগাযোগ, দুনিয়ার সাথেও যোগাযোগ, তাহলে আপনি এতেকাফ ভালো মতো করা সুযোগটা পাবেন না, আপনাকে দিবে না। তো ফেরেশতাদের মতো, ফেরেশতা যেরকম ইবাদত ছাড়া আর কিছু মুছে না, এতেকাফকারী এতেকাফে যখন থাকে সে কাজ করলেও, দোয়া দরুদ পড়লেও, নামাজ তারপরে তেলাওয়াত করলেও ইবাদত, না করলেও ইবাদত। ফেরেশতাও সব সময় ইবাদত করে, এই লোকটাও সব সময় না পারলেও এই দশকটা অন্তত সম্পূর্ণ সময় ইবাদতে কাটাতে পারে। এবং যে এতেকাফে আসে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিছু দিয়েই দেন। কেন? এতেকাফ করতে হয় তো আল্লাহর ঘরে, আল্লাহর ঘর মসজিদে। এই লোকটা বিশ দিন পর্যন্ত আল্লাহর হুকুম রোজা রেখেছে, আল্লাহর হুকুম সাহারি খেয়েছে, ইফতার করেছে, আল্লাহর হুকুম তারাবির নামাজ পড়েছে, পরে আবার তার কাজেও চলে গিয়েছে। আল্লাহর ঘরে এসে কিছু কাজ করেছে, আল্লাহর ঘরের বাইরেও কিছু কাজ করেছে। এই বিশ দিন কাজ করতে করতে তার মধ্যে এমন একটা গুণ এসেছে এবং তার ভিতরে এমন একটি জোয়ার এসেছে আল্লাহর প্রতি মহব্বতের। এবার সে বলে যে আল্লাহ, আমি এবার তোমার ঘরে, তোমার ঘরে এসে ধর্ণা দেব, তোমার ঘরে এসে ধর্ণা দেব, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে মাফ করবে না ততক্ষণ পর্যন্ত তোমার ঘর ছাড়বো না। দুনিয়ার কোন ভালো মানুষের কাছে যদি আপনি গিয়ে এরকম পড়ে থাকেন, যার দিল উদার, মন নরম, তার কাছে গিয়ে যদি, তার বাড়িতে গিয়ে যদি আপনি এরকম পড়ে থাকেন, প্রথমে দেব না দেব না বললেও পরে এক পর্যায়ে দিয়েই দেয়। দেওয়ার পরে যদি আপনি সন্তুষ্ট না হন, আরো পড়ে থাকেন, আরো দেয়। দুনিয়ার ভালো মানুষ উদারেরা। আল্লাহ রাব্বুল আলামিন মান আজওয়াদু জুদা, আল্লাহু আজওয়াদু জুদা, আল্লাহর চাইতে বড় উদার, আল্লাহর চাইতে বড় উদার, আল্লাহর কাছের উদার কেউই নাই। বরং আল্লাহর উদারতাকে একশো ভাগ করে এক ভাগ আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। ওই এক ভাগ থেকে কোটি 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 ভাগের এক ভাগ পেয়ে মা তার সন্তানকে দয়া দেখায়। তাহলে মায়ের দয়া কিরকম? এটা যদি আল্লাহর উদারতার, আল্লাহর রহমতের দয়ার শত ভাগের এক ভাগের কোটি কোটি ভাগের অংশ বিশেষ হওয়ার পরে এই উদারতা মা দেখায় সন্তানের প্রতি, আল্লাহ কি পরিমাণ উদার।
সুতরাং কেউ যদি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পাওয়ার জন্য এতেকাফের সুরতে এসে পড়ে থাকে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমার নেক মাকসাদ পুরা করো, আল্লাহ তুমি আমাকে নেককার বানাও, আল্লাহ তুমি আমাকে তোমার ওলি বানাও, আল্লাহ তুমি আমাকে বরকতের জিন্দেগি দান করো, আল্লাহ তুমি আমাকে রাহমাতের জিন্দেগি দান করো, আল্লাহ আমি ছেলে নিয়ে পেরেশানিতে আছি, পেরেশানি দূর করো, মেয়ে নিয়ে পেরেশানিতে আছি, পেরেশানি দূর করো, আমার বিবির সাথে আমার ঝগড়া, বিবির অথবা বিবির অসুস্থতার কারণে পেরেশানি, এই পেরেশানি দূর করো, আল্লাহ আমার অনটন দূর করো, আল্লাহ আমার অভাব দূর করো, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আল্লাহ আমার স্বাস্থ্য ভালো করে দাও। আল্লাহর দরবারে বসে দুনিয়ার মানুষ তো বেশি চাইলে বলে এত বিরক্ত বিরক্ত করিস না, আর আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে হচ্ছে মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহর কাছে যে চায় না, কম চায়, আল্লাহ তার প্রতি নারাজ। যে যত বেশি চায় আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি তত বেশি খুশি। এতেকাফকারী সারাক্ষণ চাইবে, কতক্ষণ পরে একবার মোনাজাত করবে, এক পারা তেলাওয়াত করে একবার মোনাজাত করবে, দুই রাকাত নামাজ পড়ে একবার মোনাজাত করবে, ইফতারের আগে একবার মোনাজাত করবে, কিছুক্ষণ তাসবিহ পড়লো, এরপরে একবার চাইতে থাকবে, শুধু চাইতে থাকবে, আর আল্লাহ রব্বুল আলামিন দিতে থাকবেন, আল্লাহ দিতে থাকবেন। ইয়া বাগি আল খাইরি আকবিল, কল্যাণ চাও তো অগ্রসর হও, আসো আসো আসো। এবং এতেকাফকারী যে লাইলাতুল কদর যে পায়, কি পরিমাণ কল্যাণ পায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সব রকমের কল্যাণ তার জন্য বাজেট। মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিম, যে এই কল্যাণ থেকে বঞ্চিত সে আসলেই বঞ্চিত, সে আসলেই বঞ্চিত। এজন্য আমরা যারা পারি, যাদের সুযোগ আছে, যাদের সুযোগ আছে, যারা বাড়ি ঘরে বসে শুয়ে কাটাই, নিজের কোনো ওইরকম ঝামেলা নাই, নিজের কোনো এরকম দায় দায়িত্ব নাই, মসজিদে থাকলে আমি সুন্দর মতো সময়টা কাটাতে পারবো, তারা এতেকাফ করার চেষ্টা করি, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি লাভবান হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে যাওয়ার পরে, বললাম না একটু আগে, একবার তিরিশ দিন এতেকাফ করেছেন, শেষ দশকে পেয়েছেন। এরপর থেকে প্রতি বছর এতেকাফ করেছেন, প্রতি বছর। ইন্তেকালের আগের বছর যে কোনো কারণে এতেকাফ করেননি, ইন্তেকালের বছর এটার কাজা স্বরূপ বিশ দিন এতেকাফ করেছেন।
আগের বছর করতে পারেননি যে কোনো কারণে, এজন্য ইন্তেকালের বছর টানা বিশ দিন এতেকাফ করেছেন। এবং হাদিসে পাকে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আম্মা জানগণ নিজ নিজ হুজরায় এতেকাফ করতেন, মহিলারাও এতেকাফ করতে পারেন। মহিলারা এতেকাফ কেমনে করবেন? মহিলারা এতেকাফ করবেন ঘরের মধ্যে যে জায়গাটায় নামাজ পড়েন নিয়মিত, অথবা নিয়মিত নামাজ পড়ার নির্ধারিত জায়গা না থাকলে এতেকাফ করার জন্য একটা জায়গা নির্ধারণ করে নেবেন, ওখানে থাকবেন, ওখানে খাবেন, ওখানে ঘুমাবেন, ওখানে ইবাদত বন্দেগী করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকেও এতেকাফের সওয়াব দান করবেন। এতেকাফের সওয়াব কি? এতেকাফের সওয়াব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইতাকাফা ইয়াওমান ইবতাগা ইবতিগা ওয়াজহিল্লাহ, যে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে একদিনও এতেকাফ করবে, একদিনও এতেকাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তার থেকে আবাদাহুল্লাহু মিন নারি জাহান্নামা সালাসা খানাদিক, জাহান্নামের আগুন থেকে তাকে তিন খন্দক দূরে রেখে দিবেন, এবং এক এক খন্দক হচ্ছে আবাদ মিম্মা বাইনাস সামাই ওয়াল আরদ, জমিন থেকে আসমানের যেই দূরত্ব, এক খন্দক তার চাইতে বেশি দূরত্ব, তিন খন্দক তিন গুণের চাইতে বেশি দূরত্ব। একদিনের এতেকাফে আসমান থেকে জমিনের দূরত্বের তিন গুণের চাইতে বেশি জাহান্নাম দূরে সরে যাবে। তাহলে দশ দিনের এতেকাফ আসমান থেকে জমিনের দূরত্বের তিরিশ গুণের চাইতে বেশি দূরে সরে যাবে জাহান্নাম। আরেক হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানে তাকাফা আশরান ফি রমাদান, যে রমাদানুল মুবারকের দশকটায়, শেষ দশকটায় এতেকাফ করে, আল্লাহ রাব্বুল আলামিন জাআলাল্লাহু লাহু হাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি, দুইটা কবুল হওয়া হজ, দুইটা কবুল হওয়া উমরার সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন এতেকাফকারীকে দান করবেন। তাহলে আমরা যারা পারি এতেকাফ করার চেষ্টা করব। এতেকাফ করা সর্বোত্তম হচ্ছে হারাম শরীফে, তারপরে উত্তম হচ্ছে মসজিদে নববীতে, তারপরে উত্তম হচ্ছে মসজিদে আকসায়, তারপরে উত্তম হচ্ছে জুমার মসজিদে। যে যে এলাকার মুসল্লি সে ওই এলাকার জুমার মসজিদে এতেকাফ করা হক।
জুমার মসজিদ হিসাবে সব জুমার মসজিদে এতেকাফের সওয়াব সমান, এবং কোন মসজিদ যদি একাধিক তলা বিশিষ্ট হয়, ওই মসজিদের যেই তলায় এতেকাফ করেন সওয়াব সমান। নিচতলার চাইতে দোতলার সওয়াব বেশি বা কম, দোতলার চাইতে তিনতলার সওয়াব বেশি বা কম, এরকম কোনো কথা নাই। বরং নিচতলায় যে সওয়াব, দোতলায় সেই সওয়াব, তিনতলায় সেই সওয়াব। মসজিদ যদি দশতলা হয়, বাইতুল মোকাররম সাততলা, বাইতুল মোকাররমের সপ্তম তলায় এতেকাফ করলেও সেই সওয়াব। এরপরে হচ্ছে পাঞ্জেগানা মসজিদে, যেটা মসজিদ তবে জুমা হয় না, ওটাতে এতেকাফ করলে সবচাইতে কম সওয়াব, তবে ওটাতেও সওয়াব। আমাদের এখানে তো আলহামদুলিল্লাহ পরিবেশ সুন্দর, মসজিদ বড়, ইন্তজামাত ভালো, এজন্য অনেকে অনেক দূর দূর থেকেও আসেন। হক কিন্তু আপনার এলাকার মসজিদের, দূর থেকে আসলেও আপনার এখানে এতেকাফ করলে সওয়াব হবে। যে সওয়াবের বর্ণনা হয়েছে এতক্ষণ, এই সওয়াবগুলো আপনি পাবেন। আপনার মসজিদ ছেড়ে এই মসজিদে আসার কারণে সওয়াব বেশি পাবেন, কথা এরকম না। বরং জুমার মসজিদ আপনার গ্রামেরটার যে সওয়াব, এখানকারটাও সেই সওয়াব। তারপরেও আসেন আলহামদুলিল্লাহ, যারা আসবেন welcome আলহামদুলিল্লাহ। তো একটু ব্যবস্থাপনার সুবিধার জন্য কর্তৃপক্ষের পরামর্শক্রমে আপনি নিচতলায় থাকবেন না, দোতলায় থাকবেন না, আরো উপরে থাকবেন। কর্তৃপক্ষের পরামর্শক্রমে যদি করেন শৃঙ্খলাও রক্ষা হবে, আপনার এতেকাফটাও সুন্দর হবে। তো যদি এরকম হয় সবাই নিচতলায় থাকতে চাই, অথবা নিচতলায় চাপাচাপি বেশি, সবাই দোতলায় থাকতে চাই, অথবা সবাই তিনতলায় থাকতে চাই, তাহলে তো সবাই কষ্ট করবেন। এজন্য কর্তৃপক্ষ যদি সুন্দর করে বিন্যাস করে দেন যে কে কোথায় থাকবেন, এটা ভালো হবে। এটা নিয়ে কোনো চাপাচাপি বা ঠেলাঠেলির দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে রমাদান আল মুবারকের আখেরি দশক।